Have a nice day everybody. এখন আমরা আসন্ন 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test পেপারের অন্তর্গত পেজ নাম্বার SC 191, 205, 217 এবং 229 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নাম্বার SC 191, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, একই গাছের দুটি ফুলের মধ্যে পরাগযোগকে বলা হয়? উত্তর হবে সি, গেইটেনোগ্যামি। অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থির নাম লেখো। উত্তর হবে ডি, অমরা। এইডস রোগ হয়? উত্তর হবে সি, এইডস আক্রান্ত ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হলে। পরস্পর বিপরীত ঘটনা নয় তা উল্লেখ করো। উত্তর হবে ডি, টেস্ট ক্রস ও ব্যাক ক্রস। 3' ACC nucleotide শৃঙ্খল দেখা যায়? উত্তর হবে বি, ট্রান্সফার আরএনএতে। ওপারিনের মতে প্রথম সৃষ্ট জৈব যৌগ হল? উত্তর হবে এ, হাইড্রোকার্বন। ডারউইনের মতে? উত্তর হবে সি, বানর ও মানুষ একই পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়েছে। প্রণোদিত প্রজননে ব্যবহৃত হয়? উত্তর হবে FSH ও LH। বায়োগ্যাসে উপাদান হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ থাকে ডি, কার্বন ডাইঅক্সাইড, প্রথম হচ্ছে মিথেন। নেক্সট, চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয় কিংবা বংশগত রোগ নিরাময়ের জন্য ও স্বাস্থ্যের উন্নতি হেতু ব্যবহৃত জৈব প্রযুক্তিবিদ্যাকে বলা হয়? উত্তর হবে বি, রেড বায়োটেকনোলজি। নেক্সট, কোনটি আবিষ্কারের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের আধুনিকীকরণ সম্ভব হয়েছে? উত্তর হবে সি, রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়েজ। প্যাটাজিয়াম সাহায্য করে? উত্তর হবে ডি, খেচর অভিযোজনে। নেক্সট, বৃহৎ খাদক জীব থেকে ক্ষুদ্র খাদক জীবে শেষ হয় যে খাদ্য শৃঙ্খল? উত্তর হবে এ, পরজীবী খাদ্য শৃঙ্খল। কেরালায় সাইলেন্ট ভ্যালি সংরক্ষিত হয়েছে কারণ? উত্তর হবে সি, বিরল ফ্লোরা ও ফনার উপস্থিতির জন্য। পরের প্রশ্ন, পোলেন কিট কি? উত্তর লেখো, পতঙ্গ পরাগী ফুলের পরাগরেণুর বহিঃপ্রাচীর বা এক্সাইন যে হলুদ, আঠালো ও তৈলাক্ত স্তর দ্বারা আবৃত থাকে তাকে পোলেন কিট বলে। নেক্সট, টার্নার সিনড্রোমের ক্যারিওটাইপ লেখো। উত্তর লেখো 44A + X0। অথবা VNTR শনাক্তকরণের মাধ্যমে কি করা হয়? উত্তর লেখো DNA fingerprinting করা হয়। নেক্সট, ম্যালেরিয়ার জীবাণু প্লাজমোডিয়াম কে শনাক্ত করেন? উত্তর লেখো ল্যাভেরন। নেক্সট, ইকোটোন কি? উত্তর লেখো পাশাপাশি অবস্থিত দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী সংলগ্ন অঞ্চলটিকে বলবো ইকোটোন। নেক্সট, বায়োম কি? উত্তর লেখো একটি সুনির্দিষ্ট জলবায়ুযুক্ত অঞ্চল যা ওই অঞ্চলে বসবাসকারী উদ্ভিদ ও প্রাণী দ্বারা চিহ্নিত করা হয় তাকে বায়োম বলা হয়, যেমন মরুবায়োম উট দ্বারা চিহ্নিত। পেজ নাম্বার 205, প্রেগন্যান্সি টেস্টের ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের রক্তে ও মূত্রে কোন হরমোনের উপস্থিতি পরীক্ষা করা হয়? উত্তর হবে সি, HCG। চলরেণু এর ফ্ল্যাজেলার বৈশিষ্ট্যটি হল? উত্তর হবে এ, দুটি ভিন্ন ধরনের ফ্ল্যাজেলা থাকে, একটি টিনসেল আর একটা হুইপ্লাস। সংকরায়নকালে উভলিঙ্গ পুষ্প থেকে পরাগধানী বিনষ্ট করাকে বলে? উত্তর হবে সি, ইমাস্কুলেশন। নেক্সট, একটি পপুলেশনে উপস্থিত জিনের সমষ্টিকে বলে? উত্তর হবে এ, জিন পুল। কর্নবার্গের উৎসেচকটি কোন জৈবনিক প্রক্রিয়ার সাথে যুক্ত? উত্তর হবে এ, ডিএনএ রেপ্লিকেশন। নেক্সট, মা হিমোফিলিয়ার বাহক ও পিতা হিমোফিলিয়া রোগগ্রস্ত হলে নিচের কোনটি সঠিক হবে? উত্তর হবে সি, অর্ধসংখ্যক পুত্র সন্তান স্বাভাবিক হবে। মানুষের 16 নম্বর ক্রোমোজোমের ত্রুটির কারণে সংঘটিত রোগটি হল? উত্তর হবে বি, আলফা থ্যালাসেমিয়া। কোনটি সঠিক? এক্ষেত্রে উত্তর হবে সি, এ, বি এবং ডি, অর্থাৎ কমন কোল্ড, ড্রপলেট, টাইফয়েড সংক্রামিত খাদ্য এবং রিংওয়ার্ম সংক্রামিত তোয়ালে ব্যবহার। নেক্সট, গৌণ সিওয়েজ ট্রিটমেন্ট প্রক্রিয়াটি হল? উত্তর হবে বি, জৈবিক প্রক্রিয়া। নেক্সট, PCR পদ্ধতিতে ব্যবহৃত হওয়া ডিএনএ পলিমারেজ উৎসেচকটির বিশেষ বৈশিষ্ট্য হল? উত্তর হবে বি, উচ্চ তাপ সহনশীল। ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস এর কোন জিনটি বিটি বেগুন গাছের কোষে স্থানান্তরিত করা হয়? উত্তর হবে এ, CRY জিন। লিন্ডেম্যানের সূত্র অনুসারে একটি ট্রপিক লেভেলে স্থানান্তরিত হওয়া শক্তির পরিমাণ হলো আগের ট্রপিক লেভেলের মোট শক্তির, উত্তর হবে ডি, 10%। নিচের কোনটি বিপরীতমুখী জীবভর ভিত্তিক পিরামিডের উদাহরণ? উত্তর হবে সি, পুকুরের বাস্তুতন্ত্র। ইউট্রফিকেশনের ফলে জলাশয়ে হ্রাসপ্রাপ্ত হয়? উত্তর হবে বি, দ্রবীভূত অক্সিজেন। নেক্সট, জীবাশ্মে প্রাচীনকালের উদ্ভিদের পরাগরেণু ভালোভাবে সংরক্ষিত থাকে কেন? উত্তর লেখো, পরাগরেণুর প্রাচীরে স্পোরোপোলেনিন থাকার জন্য। নেক্সট, কোন প্রজাতির সদস্যদের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা 2n = 14 হলে ওই প্রজাতির কোষে লিঙ্কেজ গ্রুপের সংখ্যা কত হবে? এক্ষেত্রে উত্তর হবে n = 7, কারণ লিঙ্কেজ গ্রুপের কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে। একটি উদ্ভিদ মিসিং লিঙ্কের নাম লেখো। উত্তর লেখো টেরিডোস্পার্ম, যেটি টেরিডোফাইটা ও জিমনোস্পার্মের সমন্বয়ে গঠিত হয়। নেক্সট, বায়োফার্টিফিকেশন কি? উত্তর লেখো, বিভিন্ন শস্যের পুষ্টিগুণ বৃদ্ধি করার প্রক্রিয়াকে বলা হয় বায়োফার্টিফিকেশন। অথবা ধানিপোনা থেকে চারাপোনা তৈরিতে ব্যবহৃত হয় কোন পুকুর? উত্তর লেখো হ্যাচারি। নেক্সট, উদ্ভিদ পর্যায়ক্রমে প্রতিস্থাপন বলতে কি বোঝো? উত্তর লেখো, উদ্ভিদ পর্যায়ক্রমে অনাবৃত জমিতে সূচনাকারী প্রজাতির সফলতার সঙ্গে প্রতিষ্ঠা লাভ করাকে প্রতিস্থাপন বলা হয়। পেজ নাম্বার 217, ডাবের জল হলো? উত্তর হবে এ, মুক্ত নিউক্লিয়ার তরল শস্য। প্রাইমারি উসাইটে ক্রোমোজোম সংখ্যা? উত্তর হবে বি, 44A + XX।
টিউবেক্টমি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটি ব্যবহার করা হয়? উত্তর হবে সি, মহিলার ক্ষেত্রে। প্রদত্ত কোনটি সেন্স কোডন? উত্তর হবে বি, AUG। অ্যানিউপ্লয়েডিতে হাইপারপ্লয়েডির ক্রোমোজোম সংখ্যা হয়? উত্তর হবে সি, 2n+1। মানুষের ক্ষেত্রে স্ত্রীদেহের যকৃৎ কোষে অটোজোমের সংখ্যা হল? উত্তর হবে বি, 22 জোড়া, কারণ এই কোষগুলি ডিপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে। জীবাশ্ম পাওয়া যায়? উত্তর হবে এ, সেডিমেন্টারি পাথরে। স্ট্রেপ্টোকক্কাস ব্যবহার হয়? উত্তর হবে সি, পনির তৈরিতে। ইন্টারফেরন হল? উত্তর হবে বি, সাইটোকাইনিন প্রতিবন্ধক। জৈব প্রযুক্তিবিদ্যা প্রয়োগ করে কোন দুটি ভিটামিন তৈরি করা হয়েছে? উত্তর হবে বি, ভিটামিন B12 এবং ভিটামিন B2। Restriction endonuclease কর্তন করে? উত্তর হবে সি, ডিএনএর উভয় তন্ত্রীর যে কোনো স্থানে। নিম্নলিখিত কোন বাস্তুতন্ত্রের সর্বোচ্চ জীবভর পাওয়া যায়? উত্তর হবে এ, অরণ্যের বাস্তুতন্ত্রে। জেট প্লেন থেকে নির্গত ধোঁয়ায় উপস্থিত এরোসল প্রকৃতির প্রধান দূষণকারী পদার্থটি হল? উত্তর হবে ডি, ক্লোরোফ্লুরোকার্বন। কোন দেশে জীববৈচিত্র্য সবচেয়ে বেশি? উত্তর হবে এ, ব্রাজিল। সিফিলিস রোগের জীবাণুর বৈজ্ঞানিক নাম লেখো। উত্তর লেখো ট্রিপোনিমা প্যালিডাম। জিন পুল কাকে বলে? কোনো নির্দিষ্ট সময়ে কোনো পপুলেশনে উপস্থিত সমস্ত জিনকে ওই পপুলেশনের জিন পুল বলা হয়। VNTR এর সম্পূর্ণ নাম লেখো, Variable number tandem repeats. Hapten কি? উত্তর লেখো নিম্ন আণবিক ভরযুক্ত যেসব রাসায়নিক পদার্থ আগে থেকে তৈরি অ্যান্টিবডির সঙ্গে যুক্ত হতে পারে কিন্তু নিজেরা এককভাবে অ্যান্টিবডি উৎপাদনে অক্ষম, তাদের হ্যাপটেন বলে। অথবা একটি পতঙ্গ পেস্টের উদাহরণ দাও। উত্তর লেখো ব্যাসিলাস থুরিনজিয়েন্সিস। ব্ল্যাকফুট রোগের কারণ কি? উত্তর লেখো আর্সেনিক দূষণ। পেজ নাম্বার 229। সিলিয়াযুক্ত চলমান রেণুকে বলে? উত্তর হবে ডি, জুস্পোর। ওজোন স্তরের ক্ষয়ের কারণ? উত্তর হবে বি, CFC। Corpus luteum তৈরি হয়? উত্তর হবে বি, গ্রাফিয়ান ফলিকল থেকে। PCR এর জন্য কোন উৎসেচকটি প্রয়োজন? উত্তর হবে সি, ট্যাক পলিমারেজ। প্রোটিন সিনথেসিসের ইনিশিয়েশন কোডন হলো? উত্তর হবে সি, AUG। প্রাণ সৃষ্টির সময় কোন উপাদানটি ছিল না? উত্তর হবে সি, অক্সিজেন। শুধুমাত্র DNA চিহ্নিতকরণের জন্য উপযোগী হলো? উত্তর হবে বি, সাউদার্ন ব্লটিং। আরএনএর জন্য নর্দার্ন ব্লটিং আর প্রোটিনের জন্য ওয়েস্টার্ন ব্লটিং। যার সাথে ইন্টারফেরন সম্পর্কিত? উত্তর হবে বি, ভাইরাস। প্লাইমাউথ রক হলো? উত্তর হবে এ, আমেরিকান ব্রিড। হার্ডি ও উইনবার্গ সাম্য প্রযোজ্য? উত্তর হবে এ, বৃহৎ পপুলেশনে। সংরক্ষণের ইনসিটু পদ্ধতির উদাহরণ হলো? উত্তর হবে এ, অভয়ারণ্য। পেরিস্পার্ম হলো? উত্তর হবে বি, ভ্রূণ পোষকের বাইরের অংশ।
ক্যাকটাসের সালোক সংশ্লেষ হয়? উত্তর হবে সি, ফাইলোক্ল্যাড। কোন রক্ত বিভাগটি পপুলেশনে বেশি সংখ্যক দেখা যায়? উত্তর হবে ডি, ও। শুক্রাশয়ের বাইরের আবরণীর নাম কি? উত্তর লেখো টিউনিকা ভ্যাজাইনালিস। পাথরকুচি গাছের জনন প্রক্রিয়ার নাম লেখো। উত্তর লেখো পত্রজ মুকুলের মাধ্যমে অঙ্গজ জনন। গ্রিফিথ কোন ব্যাকটেরিয়ার সাহায্যে রূপান্তর ভবনের পরীক্ষা করেছিলেন? উত্তর লেখো স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি। মিনামাটা রোগের কারণ কি? উত্তর লেখো পারদ দূষণ। সিওয়েজ কি? উত্তর লেখো নর্দমার জলে মিশে থাকা দূষিত পদার্থগুলিকে সিওয়েজ বলা হয়। পোলট্রি কি? উত্তর লেখো যে শিল্পে খাদ্য উৎপাদনকারী অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন প্রাণীদের প্রতিপালন করা হয় তাকে পোলট্রি বলে। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।